আসসালামু আলাইকুম, Razu Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা ডিগ্রিতে বিএসসি শিক্ষার্থী রয়েছো, তোমাদের আমরা আজকে সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা রয়েছে, তো আমাদের কাছে বিএসসি যে সকল স্টুডেন্ট রয়েছে, দেখো তোমরা আমাদের কাছে পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ এবং প্রাণী এই সবগুলো সাবজেক্টেরই কিন্তু তোমরা শর্ট সাজেশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। দেখো তোমাদের যাদের 20 তারিখে, দেখো 20/10 গণিত তৃতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, সংশোধিত যে রুটিনটা রয়েছে, তো প্রথম পরীক্ষাটা 20 তারিখে অনুষ্ঠিত হবে। তো এরপরে গণিতের আরেকটা পরীক্ষা রয়েছে নভেম্বর মাসের 7 তারিখে, গণিত চতুর্থ পত্র সাবজেক্টের পরীক্ষা হবে। তো অলরেডি আমরা কিন্তু তোমাদের যারা গণিত রয়েছে, গণিত তৃতীয় পত্র আর হচ্ছে গণিত চতুর্থ পত্র, আমরা কিন্তু তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন পারচেস করবে, তোমরা আমাদের কাছে দেখো সুপার শর্ট সাজেশনে দু ধরনের পাবে, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন আর একটা সুপার A+ suggestion, যেটা আমাদের পপুলার সাজেশন তোমরা কিন্তু দিয়ে থাকি। যাদের তোমাদের পড়াশোনা একেবারেই ভালো না, কিছু পড়াশোনা করোনি, তারা আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে এটা যদি তোমরা ফলো আপ করো তাহলে কিন্তু ইজিলি তোমরা কিন্তু ভালো করতে পারবে। আর যারা বিএসসি শিক্ষার্থী রয়েছে, বিএসসি শিক্ষার্থী নিয়ে আমাদের নতুন গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, Facebook group BSc degree suggestion নামে, তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করবে। আর এখানে কিন্তু তোমরা সব ধরনের আপডেট ইনফরমেশন সব কিছু কিন্তু তোমরা পাবে। তো অবশ্যই আমাদের বিএসসি ডিগ্রি গ্রুপে জয়েন করবে। আর বিএসসি যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য আমাদের আলাদা ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে, BSC ডিগ্রি suggestion নামে। তোমরা সরাসরি এরকম গুগলে আসবা, ঠিক আছে, এসে আমাদের ইউটিউব চ্যানেলটা সার্চ করবে। দীর্ঘদিন ধরে আসলে কাজ করি না, আমরা যদি ইউটিউবে চলে আসি, তো আসার পরে এখানে এসে সার্চ করবা হচ্ছে BSC degree suggestion নামে, হ্যাঁ, তো আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে। তো আমরা এখানে কিন্তু তোমাদের প্রথম পত্র নিয়ে কাজ করেছিলাম দীর্ঘদিন আগে, তো এখন আমরা প্রতিনিয়ত এখানে আমরা কাজ করব। তো অবশ্যই তোমরা আমাদের এই চ্যানেলটাতে জয়েন করবে। আর এখানে কিন্তু তোমাদের সব ধরনের যে সাজেশনমূলক আপডেটগুলো আমরা বিএসসি ডিগ্রি চ্যানেলে আপডেট করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করো। আর যারা পেইড সাজেশন পারচেস করতে চাও আমাদের অফার মূল্যে, তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে তোমরা কিন্তু পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।